তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ চেষ্টা করছেন। দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং পুলিশ একযোগে তাদেরকে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য এখন ধাওয়া দিয়েছেন। ইতিমধ্যে আন্দোলনকারী যারা রয়েছেন তারা পিছু হটেছেন পিছু হটেছেন। দেখতে পাচ্ছেন যে পুরো এলাকাটিতে ধোঁয়ায়, কালো ধোঁয়ায় ভরে গেছে ভরে গেছে প্রত্যেকটি অনেকগুলো ভবনও কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনী সেনাবাহিনী এবার এবার একেবারে সর্বোচ্চ শক্তি দিয়ে সেনাবাহিনীও মাঠে মাঠে নামছেন এবং তারা তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। আমরা এখন ঠিক সেই জায়গাটিতে রয়েছি যেখানে যেখান থেকে আন্দোলন, যেখান থেকেই সংঘর্ষটি শুরু হয়েছে, সেই সংঘর্ষের জায়গাটিতে আমরা এখন আমরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সর্বোচ্চ চেষ্টা করছেন এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য। ইতিমধ্যে আন্দোলনকারী যারা রয়েছেন তারা পিছু হটেছেন তারা পিছু হটেছেন এবং এই জায়গাটি মূলত এখন অনেকটা বলা যায় যে সেনাবাহিনী, পুলিশ এবং এপিবিএন এর সদস্যরা মিলে এটিকে নিয়ন্ত্রণ আনার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন চেষ্টা করছেন কিন্তু আন্দোলনকারীরা, এখানকার বিষয় হচ্ছে আন্দোলনকারীরা যেদিক থেকে একদিক থেকে সরিয়ে দিলে আরেক দিকে গিয়ে তারা মূলত অবস্থান নিচ্ছেন এবং অবস্থান নিচ্ছেন এবং তারা সেই সামনের দিক থেকে সরিয়ে দিলে পিছনের দিক থেকে দিকে অবস্থান নেন এবং পিছনের দিক থেকে সরিয়ে দিলে আবার ঘুরে এসে সামনের দিকে তাদের তারা তাদের যে অবস্থান সেই অবস্থানটি তারা নেয় এবং প্রত্যেকটি বলা যায় যে ছাদের উপর থেকে ছাদের উপর থেকে বিভিন্ন ভবনের উপর থেকে তারা এই হামলাগুলো করছেন হামলাগুলো করছেন এবং গোপালগঞ্জ যে পৌর ভবন, সেই ভবনের উপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কয়েকজন ছাত্রলীগের ছাত্রলীগের লোকরা আশ্রয় নিয়েছেন আশ্রয় নিয়েছেন এবং হামলাকারীরা আশ্রয় নিয়েছেন। সেখানে পুলিশ তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া এবং তাদেরকে আটক করার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন এবং আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরাও কিন্তু অনেকটা ব্যাগ পেতে হচ্ছে আজকের এই পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে। এবং দেখতে পাচ্ছেন যে এবং যারা হামলাকারী যারা এখানে আশ্রয় নিয়েছেন তাদেরকে এখান থেকে বের করে আনার জন্য আনার জন্য এটাকে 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 এই তুমি তুমি কোত্থেকে আসছো এখানে? গোপালগঞ্জ কোত্থেকে আসছো?
পড়ালেখা করি আমি। আমি আমি মারি নাই, আমি মারি নাই, আমি মারি নাই, আমি এই জায়গা বসেছিলাম, মাফ করে দেন।
ইট মারছো কেন?
আর
ইট মারছো কেন এখান থেকে?
আর মারি নাই, আর মারবো না, আর মারবো না, আমি মারি নাই, ইট মারি নাই, আমি ইট মারি নাই, ইট মারি নাই, আমি ইট মারি নাই, মাফ করে দেন। আমি
এবং যে পৌর ভবন, এখানে ছাদের উপর থেকে মূলত এখানে যারা হামলাকারী রয়েছেন তারা কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করেছেন এবং তাদেরকে সেই ভবনের উপরে উঠে তাদেরকে ধাওয়া দিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং কয়েকজনকে আটকও করেছেন। এবং যে গোপালগঞ্জ পৌরসভার সামনের যে সড়কটি, এটি রণক্ষেত্রে পরিণত হয়েছে পরিণত হয়েছে পুরো সড়কে, সড়ক জুড়ে আগুন ধরিয়ে দিয়েছে। পুরো সড়ক জুড়ে তারা আগুন দেখেন, আগুন এটা লাগবে না, আগুন।